এই দুনিয়ার কোনো উপায়েই যদি আপনার সবচেয়ে কঠিন সমস্যার সমাধান না হয় তবে আমি যে দুই রাকাত নফল নামাজ পড়ার পদ্ধতি আপনাকে বলতে যাচ্ছি সেই নামাজটি আপনি পড়ে নিন ইনশা আল্লাহ তাবারকা তা এই নামাজ পড়ে নেওয়ার পর আপনি জান্নামাজ থেকে উঠতেও পারবেন না আর আল্লাহর দরবারে আপনার সেই দোয়া কবুল হয়ে যাবে বন্ধুরা এই নামাজকে সালাতুল হাজাদ বলা হয় এর নিয়ত আপনাকে ঠিক এইভাবে করতে হবে আমি দুই রাকাত নফল সালাতুল হাজাত নামাজ পড়ছি আল্লা তালার জন্য বর্তমান সময়ে মুখ বা রুখ আমার কাবা শরীফের দিকে এরপর আল্লাহ আকবার বলে নিয়ত বেঁধে নিন প্রথম রাকাতে আপনাকে একবার সানা সুভানাকা পড়তে হবে একবার সুরা ফাতেহা পড়তে হবে তারপর পনেরো বার সুরা ইখলাস পড়তে হবে এরপর রুকু করুন সিজদা করুন তারপর দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যান দ্বিতীয় রাকাতে আপনাকে সানা পড়তে হবে না দাঁড়িয়ে এক সুরা ফাতে হা তারপর পনেরো বার সুরা ই পড়বেন এরপর রুকু করুন সিজদা করুন কায়দায় বসুন সালাম ফিরিয়ে নামাজ শেষ করুন নামাজ শেষে যান্নামাজে বসে থাকুন এক শ্বাসে যতবার পারেন আল্লাহ পাকের এই মুবারক নাম পড়ুন ইয়া হা দিও শ্বাস শেষ হওয়ার সাথে সাথেই সিজদায় চলে যান সিজদায় গিয়ে সাতবার ইয়া রব্বানা পড়ুন তারপর সিজদার অবস্থাই পাকের কাছে দোয়া করুন ইনশাআল্লাহ আল্লাহ তা আপনি যে দোয়াই করবেন তা কবুল হয়ে যাবে